এই যে গাছটা দেখছেন, এর ভেতরেও একটা হৃদয় ধুকপুক করছে। অথচ এ সত্যটা যিনি বিশ্বকে জানিয়েছিলেন, এই মাটির সঙ্গে তার সম্পর্কটা ছিল বড্ড অদ্ভুত। স্যার জগদীশ চন্দ্র বসু, যার নাম শুনলে পুরো বিশ্ব আজও নুইয়ে পড়ে শ্রদ্ধায়। কিন্তু কেমন ছিল তার পূর্বপুরুষের আঙিনা? কি আছে এই ভিটার জীর্ণ দেয়ালের আড়ালে? কোন ইতিহাস আজও ফিসফিসিয়ে কথা বলে গাছেদের সঙ্গে? চলুন শুরু করি শিকড়ের খোঁজে রহস্যময় যাত্রা। শহরের যান্ত্রিকতা পেছনে ফেলে যাত্রাটা শুরু হয়েছিল মোহাম্মদপুরের বসিলা ব্রিজ থেকে। বুড়িগঙ্গার শান্ত জলরাশি পার হয়ে কেরানীগঞ্জের ভেতর দিয়ে যখন ছুটে চলেছি, তখন চারপাশের দৃশ্যপট দ্রুত বদলে যাচ্ছিল। কংক্রিটের জঙ্গল হারালো সবুজের গালিচায়। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের প্রশস্ত পথ ধরে গন্তব্য মুন্সীগঞ্জের রাঢ়ীখাল। সেখানেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কিংবদন্তি বাঙালি বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসুর পৈতৃক ভিটা। অবশেষে পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত সেই গন্তব্যে। দুপাশে সারি সারি গাছ, আর মাঝখান দিয়ে চলে গেছে সরু পিচঢালা রাস্তা। মনে একরকম প্রশান্তি ছুঁয়ে গেল।
ঢাকা থেকে দুই ঘন্টার ভ্রমণ শেষে অবশেষে চলে এসেছি স্যার জগদীশ চন্দ্র বসুর পৈতৃক ভিটায়। আমার পেছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন তার ঠিক সামনে এগিয়ে গেলেই সেই বাড়িটির দেখা মিলবে। এখানে জগদীশ চন্দ্র বসু জন্মগ্রহণ করেননি কিংবা তার শৈশবও কাটেনি, তবুও এই বাড়িটি তার সঙ্গে জড়িয়ে আছে ওতপ্রোতভাবে।
ভেতরে পা বাড়াতে নিস্তব্ধতা গ্রাস করল। মাঠের এক কোণে পড়ে আছে সাদা একতলা একটি নিঃসঙ্গ ভবন, কালের স্রোতে টিকে থাকা এক টুকরো ইতিহাস। ভবনের সামনে দেখা মিলল বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর। ভাস্কর্যে স্থির হয়ে আছেন তিনি। তার সেই প্রখর দৃষ্টি যেন আজও খুঁজে ফিরছে প্রকৃতির কোনো এক অজানা রহস্য। বাড়ির প্রতিটি কোণে খুব মনোযোগ দিয়ে দেখতে লাগলাম। এটা সরকার সংস্কার করেছে। কয়েক বছর আগেও পড়েছিল অযত্ন অবহেলায়। দুই হাজার চোদ্দ সালে স্থাপনাটি সংরক্ষণের নির্দেশ দেন হাইকোর্ট। এই বাড়ির নির্মাণকাল সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না, তবে ধারণা করা হয় ভবনটির বয়স প্রায় দুইশো বছর।
কিংবদন্তি বিজ্ঞানীর কোনো ব্যবহার্য জিনিস এখানে রাখা হয়নি। ফ্রেমবন্দি করে রাখা হয়েছে তার বিভিন্ন বয়সের ছবি, গবেষণাপত্র, হাতে লেখা পাণ্ডুলিপি, তাকে লেখা মহাত্মা গান্ধীর চিঠির অনুলিপি, রবীন্দ্রনাথ ঠাকুর ও জগদীশচন্দ্র বসুর পত্রালাপ। সেই অক্ষরগুলোর ভাঁজে আজও এক গভীর বন্ধুত্ব আর দেশপ্রেমের সুবাস পাওয়া যায়।
আমার এক পাশে রয়েছে স্যার জগদীশ চন্দ্র বসুর ভাস্কর্য, আর এক পাশে রয়েছে একটি গাছ। জগদীশ চন্দ্র বসু প্রথম আবিষ্কার করেছিলেন গাছেরও জীবন আছে। সেটিরই নিদর্শন হিসেবে গাছ এবং ভাস্কর্য রাখা হয়েছে।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালিদের অন্যতম জগদীশচন্দ্র বসুর জন্ম আঠারোশো আটান্ন সালের ত্রিশ নভেম্বর ময়মনসিংহে। তিনি হয়তো এই উঠোনে কোনোদিন হাঁটেননি, এই জানালার গ্রিল ধরে তাকিয়ে থাকেননি আকাশের পানে, তবুও দেয়ালগুলো যেন আজও তার নাম জপ করে। শেকড়ের টান এমনই, সে মানুষকে ফিরিয়ে আনে তার পূর্বপুরুষের শূন্য ভিটায়, যেখানে নীরবতাও এক গভীর জ্ঞানের কথা বলে যায়। তার পিতা ভগবানচন্দ্র বসু ছিলেন একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট। উচ্চপদস্থ কর্মকর্তা হওয়া সত্ত্বেও তিনি জগদীশচন্দ্র বসুকে ইংরেজি স্কুলে ভর্তি না করিয়ে গ্রামের একটি বাংলা বিদ্যালয়ে পাঠান। পিতার এই সিদ্ধান্ত তার মনে দেশপ্রেম ও মাতৃভাষার প্রতি বিশেষ মমত্ব জাগিয়ে তোলে, যা পরবর্তী সময়ে বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ রচনায় তাকে উৎসাহিত করে। জগদীশচন্দ্র বসু শিক্ষাজীবন শুরু করেছিলেন ফরিদপুরের একটি স্কুল থেকে। এরপর এগারো বছর বয়সে তিনি কলকাতায় চলে যান এবং সেখানে Saint Xavier's School and College থেকে আঠারোশো পঁচাত্তর সালে এন্ট্রান্স পাশ করেন। বিজ্ঞানের স্নাতক হন আঠারোশো উনআশি সালে। এরপর উচ্চশিক্ষার জন্য চলে যান ইংল্যান্ডে। বৈজ্ঞানিক জগদীশচন্দ্র বসুর অবদান মানব সভ্যতার অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তিনি একাধারে পদার্থবিজ্ঞান ও উদ্ভিদবিদ্যায় অসামান্য অবদান রেখে নিজের নাম শুধু বাঙালির ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসেও স্বর্ণাক্ষরে লিখে গিয়েছেন। জগদীশচন্দ্র বসু মারা যান কলকাতায় উনিশশো সাঁইত্রিশ সালের তেইশ নভেম্বর। এই পৈতৃক বাড়িটি উনিশশো চুরানব্বই সালে একটি স্কুল ও কলেজে পরিণত করা হয়, যার বর্তমান নাম স্যার জগদীশচন্দ্র বসু ইনস্টিটিউশন ও কলেজ। স্যার জগদীশচন্দ্র বসু এখানে জন্মাননি, এই আঙিনায় শৈশবও কাটেনি, তবুও মাটির অণুতে আজও অনুরণিত হয় তার নাম। আজকের এই ইতিহাস দর্শন সার্থক হয় তখনই যখন উপলব্ধি করি কোনো বস্তুগত চিহ্ন না থাকলেও এ বাড়িতে আজও জীবন্ত হয়ে আছেন এক বিশ্বজয়ী বাঙালি।